আজ করতে যাচ্ছি এই অনলি এম টেন চ্যালেঞ্জ, কারণ আমি তো ভালো পারি, সবার সামনে সব কিছু বলা ভালো না। উরি বাবা, আর কত উরি বাবা, বাগো বাইকে বাইকে এ পুরি কাতালস্তি আয় উরি লা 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 বাইরা। আমি তো মানে ওই যে পুরো তো আমি পুরো তো ইয়া এনিমিরা ভয় পেয়ে যাবো গা, তাই আমি এই যে নিচে পড়লাম। ওরা তো জানে না যে আমি একটা যাই হোক, বেশি পাক না ভালো না, এর জন্য আর্সেনালে আপনারা নামবেন না। আর্সেনাল খোলা থাকে, এনিমিকে ভরা থাকে, দুর্বল, ভালো লাগে না। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, ভুল বললে হেলেছি, সরি ভাই সরি। আমার ভিডিওতে যারা দেখতেছেন তারা সবাই লাইক করে যাবেন। এই যে সামনেটা পিসের পোলারে দেখছি, আমি দেখতেছি পিসের পোলারে মারার চেষ্টা করি, পিসের পোলা, এ পিসের পোলা এক বিজনটাকে নিয়ে নিয়ে যা তাদের ইচ্ছা করে কইসা দুইটা এম টেন তো পাইতেছি না, বিজন পেয়ে গেছি গে, বিজন দিয়ে যতদিন সমস্যা কি। এই ইরে আল্লাহ, এক নলা পাইছি, এক নলা দিয়ে যাতে দিল টিকাই পারবো না আমি, যেভাবে এক নলা চালাই যে যাতে সবার সামনে সব কিছু বলা ভালো না। উরি আল্লাহ, এনিমিটা কই গেল? ইয়া মানে এনিমিটা দেখলে কুপাই হেলাইতাম, কেরা কারে কুপাইতো আমি জানতাম না। এই যে সামনে এনিমি, ওই এই যে এনিমি পাইছি, এনিমিটার কূপ দিমি বা। ওরে আল্লাহ, কোনে ভাইয়া তুমি, ভাইয়া বাইরো, ভাই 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 মারিস না ভাই, আমি ওপেনে যাইবার চাইতাছি না। ভাইয়া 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 ভাই বাইরো ভাই, ভাই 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 ফানি কম। আমি কিন্তু একজন ইউটিউবার, আমি কিন্তু তোমার আইডি ব্যান করে দেবো। উড়ি উড়ি উড়ি। হ্যাঁ, কেন কার আইডি ব্যান করলো দেখাই গেল। বেশি কথা না কইয়া নতুন একটা মেসেজটা দিয়ে, এই মেসেজ তো হইল না, আমি তো পাইলামই না। দূর টাটা, দূর দূর দূর, অন্য ম্যাচে যাই গিয়া। কেউ আবার ভাইবো না যে আমি যে ভয় পেয়ে পড়ছি, আমি ওরা আমার দেখে ভয় পেয়ে যাবো, এর জন্য আমি আয়া পড়লাম। হ্যাঁ বাদ দাও বাদ দাও। এই যে নতুন লবিতে, ওই আল্লাহ রে, আমার কত কিছু রে। আল্লাহ, আমি এই একের স্ক্রিন পাইলাম কোন থেকে? এই একের স্ক্রিন তো আমার বাপ দাদাও দেখে নাই রে। আল্লাহ, এই টাইমে নেট পিন এত খারাপ হয়েছে। নতুন একটা ভিডিও বানাই বেরোলাম, ভিডিও বানানোর সময় নেট খারাপ, দূর গেল আমি যে আসতে হবে।
নতুন ভিডিও দেওয়া কিরম লাগতেছে? আইডি কিন্তু অনেক দিন ধরে ট্রেন্ডিং এ চলছে। আমার আমার লবিতে সব পুরো পুরো প্লেয়ার পরে তো, আর আমার একে স্কিনটা দেখতেছেন তো রেয়ার একটা একে একে কারো কাছে নাই, এত রেয়ার একটা একে ভাই আমার কাছে আইলো কেমনে? আমার বাপ দাদা জীবনে কয়ে দেয় নাই, এবার না পেয়ে মানুষের কথা বলতেছে। কেউ কিছু শুনছেন? শুনলেও বাদ দিয়ে দেন। আরে এই যে নয়েজ নয়েজ বাদ দিই বাদ দিই। এবার আবারও আর্সেনাল নেমে যাম। আমার আবার কুত্তার লেজ তো সোজা হয় না কখনো। যাই হোক, এই যে আর্সেনাল আয়া পড়ছি, এই যে আর্সেনাল আয়া পড়ছি। আবার নেট টেন খারাপ দেয় দূর। এই যে ইয়ে পড়ছি। আমার আবার কুত্তার লেজ, যে যে কুত্তার লেজ বললে ভাইবেন না যে আমার আসলে কুত্তার লেজ, আসলেই তো কুত্তার লেজ আমার। উরি বাবা, আর্সেনালে নেমে নামে নাই। আর এম টেন না পাইলে জরিনারে দাইয়া দূর মু একেবারে উটকে নাগান। এবার দাইয়া যা ইয়েল্লা আল্লাহ আল্লাহ, এম টেন দেয় জানি। উরি বাবা, এম, ওরে বাবা, এম টেন দিয়ে থুয়ে দিছি ও বাবা। আচ্ছা এক মিনিট, এটা বলে এম আছে। আচ্ছা তাহলে একটি এ ডাব্লিউ এর চ্যালেঞ্জ করি, কি কন বন্ধুরা? এই যে এ ডাব্লিউ এম পাই গেছি গা। আমার মারা জানি না খাইয়ে, মারা খেলে মান সম্মান সব যাইব, যেটুকু মান সম্মান আছে ওটুকু যাইব গা। এই যে সামনে যাইতেছি, বুকের আমার বুকের পাট্টা বুকের পাট্টা বুকের পাটা বুকের পাট্টা, এই যে পাছার মধ্যে মাইরা মাইরা। এই ডাব্লিউ মাত্র আমি তো আবার এ ডাব্লিউ হ্যাকার ইয়া হ্যাকার না চাই। আমি আবার দুটো করে খেলা শিখে আইছি, নিজে এটা ডাব্লিউ খেলা পারে না, আবার মাইকে এসে আইছি। এই যে এই তুই চুপ কর গরু চোর, তুই আমার দুর্নাম করিস কে? যাই হোক, আর কমেন্ট বক্সে কেউ গালাগালি করেন না, আমি আবার পুরো প্লেয়ার তো গালাগালি করলে আমার রাগ উঠে যায়। উড়ি উড়ি এনিমি আছে রে, গমারছে না এনিমি দেখলাম কি এই যে মারমু আমি, ওয়ান ট্যাপ মারমু। ওই যা হেডশট, এই বেড়া বেড়া, কিন্তু ওই দিল দিল আমারে। ওই বাবা দুইটাই নেই মনে হয়, কয়টা রে? ওরে বাবা, উরি উরি উরি, মারিস না ভাইয়া। ওরে আমি আবার হ্যাকার, আমি তো হ্যাকার তো, একটা মেরে মেরে নি, নাহলে এনিমি মেরে দেবো না আবার। আরেকটা এনিমি আছে, ওটা না আমি কোপাইতাছি, আপনারা শুধু ভিডিও দেখতে থাকেন।
এনিমিটা কই গেল, কই গেল এনিমিটা? আরেকটা এনিমি আছে আমি দেখছি, দেখছেন তো আমি কিরকম এডব্লিউএম চালাই, হ্যাকারে হ্যাঁ মরতো না। ওই যে রে এনিমি না, আমি তো হ্যাকার। এডব্লিউএম ওয়ান টেপ আমার কাছে শিখে যাবেন সবাই, বুঝলেন নাই ভাইয়া? দুই কিল করে ফেলাইছি একটা এম টেন দিয়ে করে নিলে। এটার সামনে যাবো, একটার পাইলে এই যে এইভাবে যাতা দিয়ে দুইটা নামো এনিমি করবো বা পাইয়া পড়ছে আমার এমনি একটা সাইডে মনে হলো জরিনা দিল আমায় বাস, কিভাবে দিল খাস, এনিমি দেবে আমায় বুটকি মারা বাস। ঠিক ঠিক সাইডে যত সম্ভব মেলানোর চেষ্টা করছি, সাইডে বানায় পাইনি। পরে একসময় আমি কবি হয়ে যাবো, সমস্যা নেই। আপনার ভিডিও আমার দেখতে দেখতে যদি ভিডিও দেখেন তাহলে কবি হয়ে যাবো গা। তারপরে আমার সুনাম। আর আর্সেনাল যদি এডব্লিউএম থাকে একটা এডব্লিউএম চ্যালেঞ্জ হয়ে যাবো গা। আইসি এম টেন চ্যালেঞ্জ নিয়ে কিন্তু হয়ে যাবে গা এডব্লিউএম। যাই হোক থাক গা, হ্যাঁ ইয়া হ্যাঁ যাই হোক একটা চ্যালেঞ্জ করলে হলো। চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ না ভাইয়া। এইখানে এডব্লিউএম আছে না, ওরে বাবা এডব্লিউএম আসছে মনে হয়, এটা কি এডব্লিউএম না? হ্যাঁ তো আমার সবাই বল দেখছি ভাইয়েরা, চোখের ডাক্তারের গান জানে না কোনে, আমার একটা চোখের ডাক্তার লাগবো, তাছাড়া আমার কাম হইতেছে না। উড়ি উড়ি এনিমি এনিমি আছে এইখানে, এনিমি দেখা I I I I কিরে কিরে তো লুট বক্স কে, এত লুট বক্স কোথা থেকে এলো? কোথায় যেন হাইট। আমার মনে হইতেছে ছাদের উপর এনিমি আছে, এনিমি থাকতে পারে। যাই হোক বাদ দি, ছাদের থেকে পরে মার খেলাম গা, এই ঈদের জায়গা। ওটা কি এনিমি আছে না? ও না, নাইমে গেলাম করে স্পিন করে। এখন জরিনা যে সিস্টেম করছে, জোন পুষের জোন পুশ করে ফাটা গেল প্লেয়ারগুলা এমন সে ই করছে। আমি আর কয়টা স্পিন মেরে যাই, এমনি তো আমিও কয়দিন জোন পুশ করে পারি। আমি আবার প্রো প্লেয়ার তো, জোন পুশ ছাড়া তো আর জোন পুশ আবার কি, জোন পুশ নাকি প্রো প্লেয়ার। যাই হোক, কিরে আমার নেট পিন খারাপ কে তো? আমার আইডি তো পুরো আইডি দেখেন তো, এমটি এই দোকান একটা যাতা না হেডশট দিলে এনিমিকে আব্বাইছে, বিসমিল্লার নামে আব্বা কইয়া দিয়ে দিমু। এনিমি খুঁজতাছি একটা এনিমিও পাইতেছি না তো। ওই যে ওই যে পাইছি পাইছি, ছোট্ট মনে একটা ছোট্ট মনে পাইছি, ওরে একেবারে ওরে এম টেন দিয়ে মারার চেষ্টা করি। ওই না একটা শব্দ নেই। আরে দেখছেন তো আমার এডাব্লিউএম খেলা ভাই, আমি কিসের জন্য হ্যাকার হইলাম না, এটা বলতে পারলে আমার একটু কি হইতো। এ মাইজের গাড়িতে উঠে পড়ছি, এমনি কইতাছে এ পোলাই কি রে আমার গাড়িতে উঠে গেল গা, দূরে বাল। এখন গাড়ি থেকে নামলে আমার মেয়েটা দিব পিক আপ দেও গা তুমি, আমি তোমার গাড়ি থেকে নামতাম না, তুমি নামবে তারপর আমি নামবো। এই যে এম টেনটা নিয়ে বুঝো নাই ভাই, কতক্ষণ গাড়ি চালাবি তুই? হ্যাঁ থামেন গাড়ি চালানি, আমি তো মারি করে। হ্যাঁ হ্যাঁ ওই যে এক শট দিছি আর এই শট দিতে গেলে দেখি এনিমিটা চালাক আছে, আমার সামনে আইবে না। ওরে বাবা, এনিমি এনিমি স্পাম। এবার এনিমিটারে এম টেন দিয়ে দিয়ে দিব। আমার আল্লাহ, ইসরে ইসরে, আমি এই হ্যাকার তো মাঝে মাঝে একটু একটা হেডশট লাগে না তো। যাই হোক, আমি এটা কইছি এম টেন দিয়ে মারমু, মানে এম টেন দিয়ে এটারে অনলি যাতা হবে, not be hit. আমি আবার পুরো প্লেয়ার তো হেডমেট মারি না। আরে বডি শট দিয়ে মেরে গেল, মনে হয় ড্যামেজ করা আসলে রে। যাই হোক, আমার কি কিল পাইছি, এটাই আমার ভাই। এখন গাড়িটা নিয়ে যাবো। দেখেন ভাইয়া চার কিল করে লাইছি আমি, কিরম পুরো আমার মতো পুরো কোনো এলাকায় আছে না। আর ভিডিওটা বেশি একটু লং হয়ে যাইতেছে, তাও একটু দেখেন মজা পাইবেন, আর কিছু না পাইলে। এই এই আর্সেনাল যদি এরকম পাই রে, আমি জরিনারে মিষ্টি খাওয়াবো। এই পিছিয়ে নিয়ে এনিমি পাইছি এটা, আরে গাড়ি আছে না, যাই হোক গেছে না আমার কি। আর্সেনাল যাই। আর একটা শায়রি মনে পড়ছে, জনি ভাই যে এই জনি ভাইয়ের কথা উঠাইতেছি আমি, বাদ দি বাদ দি শায়রি বাদ দি। ইদি এ ডাব্লিউএম পাই গেছি আমি। আমি আবার এ ডাব্লিউএম ছাড়া থাই পারি না তো ভাই। আগে বিটি করে খেলা শিখেছিলাম তো ওসমকে আল্লাহ সাইলেন্স আছে না রে। এই যে যাই হোক, আমি তো আবার ইয়া এ ডাব্লিউএম হ্যাকার। উরি উরি এনিমি স্পাম। এই যে একটা এনিমি আছে, ওটা মারমু আমি, ওটা মারমু আমি। হুম এমটা কমে গেল। এই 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 শান্তি আমারে এক শট দিব প্রথমে। আরে দু সাতা এক শটও দিয়ে বললাম না। দেখ দেখ দেখ, এটা মারমু আমি যেভাবে হোক। এই আমি আবার এরকম হ্যাকার রুমে ভাইয়া, এরকম আমি খেলি না তো। আবার দেখছেন তো আমার খেলাটা, আমার খেলা হচ্ছে হ্যাকার লেভেলের। এবার আর নয়টা প্লেয়ার আছে, পাঁচ কিল করে ফেলাইছি এরকম দিয়ে সবগুলা। বুঝিনি তো আমি এরকম দিয়ে ভালো খেলি তো, অনেক ভালো খেলি। হ্যাকার কয় না আমার মানুষে, এটাই আমার ভাগ্য। রিপোর্ট দিছে অনেকজন। ইরে বাবা, আমার পাঁচজন দেখতেছি বাবা, আমি পুরো ইরে ইরে ইস রে ইস রে, এক হয়ে গেল না। ইরে ইরে বাবা, ইরে বাবা, এই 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 দূর মেরে গেলাম। ভিডিও অফ করি, ভিডিও অফ করি, ভিডিও অফ করি। এই পোলায় ভালো খেলে দেখি বাবা। আচ্ছা থাকবে, প্রতিবারে খেলুক, আমার কি, বাদ দিই ভিডিও বাদ দিই।